মুন্সিগঞ্জের টঙ্গীবাড়িতে প্রেমিকের সাথে ঝগড়া মেটানোর কথা বলে ডেকে নিয়ে তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় মূল হোতা নয়ন মোল্লা নামের এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দিবাগত রাতে টঙ্গীবাড়ি থানায় ভিকটিমের বাবা বাদী হয়ে ধর্ষণ মামলা দায়ের করে। পরে উপজেলার আবদুল্লাপুরে নিজ বাড়ি থেকে নয়নকে গ্রেফতার করে থানা পুলিশ। গ্রেফতারকৃত নয়ন আবদুল্লাপুর এলাকার মৃত সায়েন মোল্লার ছেলে। মামলা ও পুলিশ সূত্রে জানা যায়, ভিকটিম ওই তরুণীর সাথে নয়নের এক সময় প্রেমের সম্পর্ক ছিল। তাদের মধ্যে বিচ্ছেদ হলে সিয়াম নামের অপর এক যুবকের সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। সম্প্রতি সিয়ামের সাথে ঝগড়া হলে ঝগড়া মিটিয়ে দেওয়ার কথা বলে গত 28শে মার্চ তরুণীকে বাসায় ডেকে নেয় নয়ন। নির্জন বাড়িতে পৌঁছলে নয়ন জোরপূর্বক তাকে ধর্ষণ করে। সে সময় ঘটনাস্থলে আগে থেকে লুকিয়ে থাকা নয়নের সহযোগী জীবন শেখ, আপন ব্যাপারী, আরমান, মিরাজ আড়াল থেকে সেই ভিডিও ধারণ করে। পরে সে ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে বাকিরা সংঘবদ্ধ ধর্ষণ করে তরুণীকে। এদিকে ভয়ে বিষয়টি কাউকে না জানালেও গত পরশু নয়নরা তার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে ঘটনার জানাজানি হয়। পরে রাতেই ভিকটিমের বাবা বাদী হয়ে থানায় মামলা দায়ের করে। এ বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার আনিসুর রহমান বলেন,
জি, এই ঘটনায় গতকালকে একটা মামলা হয়েছে, নিয়মিত মামলা রুজু হয়েছে এবং আমরা ঘটনার জানার পরে তাৎক্ষণিকভাবে ঘটনার যে মূল আসামি নয়নকে আমরা অ্যারেস্ট করেছি অভিযান চালিয়ে এবং বাকি যে চারজন আসামি রয়েছে, যারা তিনজন ঘটনার সাথে সরাসরি সম্পৃক্ত ছিল এবং দুইজন এই ঘটনার সহায়তা করেছে, তাদের ব্যাপারে আমরা আমাদের অভিযান অব্যাহত রেখেছি। আমরা তাদের বিরুদ্ধে যেহেতু মামলা রুজু হয়েছে, নিয়মিত মামলা রুজু হয়েছে, পরবর্তী আইনগত ব্যবস্থা এবং অভিযান পরিচালনার মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমরা তৎপর রয়েছি।
বাবা।
ভিকটিমের বাবা বাদী হয়েছেন এবং 1 নম্বর যে আসামি, যার সাথে ভিকটিমের প্রেমের সম্পর্ক ছিল, নয়ন, তাকে আমরা অ্যারেস্ট করেছি এবং সে প্রাথমিকভাবে ঘটনার সত্যতা স্বীকার করেছে। এখন অন্যান্য যে আসামিগুলো রয়েছে তাদের গ্রেপ্তারের জন্য অভিযান পরিচালনা করছে, অব্যাহত রয়েছে।
নাকি?
নয়ন প্রেমিক, নয়নের সাথে প্রেম ছিল এবং দীর্ঘদিনের প্রেম ছিল। মাঝখানে তাদের ব্রেকআপ হয়েছিল এবং অন্য একটা ছেলের সাথে, নতুন ছেলের সাথে প্রেমের সম্পর্ককে কেন্দ্র করে নয়ন ব্ল্যাকমেলিং করার চেষ্টা করে যাচ্ছিল এবং এই থেকেই মেয়েকে সুকৌশলে ঘরে ডেকে তাদের যে এই কার্যক্রম তারা সেটা পরিচালনা করেছে। সর্বশেষ আমরা গতকালকেও সারা রাত অভিযান পরিচালনা করেছি। আমরা যেহেতু নয়নকে ঘটনার পরপরই অ্যারেস্ট করতে সক্ষম হয়েছিলাম এবং অন্যান্যদের এখনো তারা পলাতক রয়েছে, তাদের অভিযান গ্রেপ্তার করার জন্য অভিযান পরিচালনা অব্যাহত রেখেছি। ধন্যবাদ।
মোটিভটা কি ছিল আসলে?
মোটিভ হচ্ছে নয়নের সাথে যেহেতু প্রেমের সম্পর্ক ছিল, যখন এই মেয়ের ব্রেকআপ হয়েছে এবং অন্য ছেলের সাথে একটা সখ্যতা গড়ে ওঠে, এটা নয়ন মেনে নিতে পারেনি। নয়নের তখন ইগোতে হার্ট হয়েছে যে মেয়ে যেহেতু আমার সাথে সম্পর্ক ছিল, কেন সে আরেকজনের সাথে অন্য কোনো সম্পর্কে যাবে। এটা রাগের বশবর্তী বা ক্ষোভের বশবর্তী হয়ে সে এই পরিকল্পনা।
Desk report, news 71.tv।